Maulana Ibrahim Baliavi. Maulana Mohammad Ibrahim Baliavi ছিলেন একজন ভারতীয় দেওবন্দি ইসলামী পণ্ডিত এবং যুক্তিবিদ্যা ও দর্শনের শিক্ষক, যিনি প্রায় 60 বছর হাদিসের শিক্ষকতা করেছিলেন। তিনি মাওলানা মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র ছিলেন। মাওলানা হুসাইন আহমদ মাদানীর মৃত্যুর পর তিনি দারুল উলুম দেওবন্দের অধ্যক্ষ নিযুক্ত হন। তার শিষ্যের সংখ্যা সহস্রাধিক। মাওলানা ইব্রাহিম বালিয়াবি 1886 সালে উত্তরপ্রদেশের বালিয়া শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার পাঞ্জাবের জং জেলা থেকে জৌনপুরে এসেছিল এবং কিছুকাল পরে বালিয়াতে বসতি স্থাপন করেছিল। জৌনপুরে তিনি হাকিম জালিল উদ্দিনের কাছ থেকে ফার্সি ও আরবি ভাষার প্রাথমিক জ্ঞান অর্জন করেন এবং ফারুক আহমেদ চিরিয়াকুটি এবং হেদায়েতুল্লাহ খানের কাছে যুক্তিবিদ্যা অধ্যয়ন করেন। রশিদ আহমদ গাঙ্গুহির শিষ্য আব্দুল গফফারের কাছে তিনি ধর্মতত্ত্ব অধ্যয়ন করেন। 1907 সালে তিনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হন এবং 1909 সালে দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। 1909 থেকে 1967 পর্যন্ত তিনি ভারতীয় উপমহাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। এর মধ্যে রয়েছে মাদ্রাসায়ে আলিয়া ফতেহপুর, দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম মৌ, মাদ্রাসায়ে ইমদাদিয়া বিহার, জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ডাবেল এবং দারুল উলুম হাটহাজারী। তবে তার অধ্যাপনার বেশিরভাগ সময় দারুল উলুম দেওবন্দে অতিবাহিত হয়। মাওলানা হুসাইন আহমদ মাদানীর মৃত্যুর পর তিনি দারুল উলুম দেওবন্দের অধ্যক্ষ নিযুক্ত হন। তার শিষ্যের সংখ্যা সহস্রাধিক। 1967 সালের 27শে ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তাকে মাজারে কাসিমিতে দাফন করা হয়।